মানুষ অনেক সময় আনন্দ বা উৎসবের মুহূর্তগুলো উদযাপন করতে নাচ করি। নাচে আমরা আমাদের খুশি, উচ্ছ্বাস এবং জীবনের সেরা মুহূর্তগুলো একসাথে ভাগ করে নেই। কিন্তু আপনি কি জানেন প্রাণী জগতেও এই একই ধরনের প্রথা দেখা যায়? আসলে এই পৃথিবীতে কিছু পাখি আছে যারা তাদের সঙ্গীকে খুশি করতে বা তাকে তার ভালোবাসা দেখানোর জন্য নাচতে পছন্দ করে। কখনো কখনো পাখিদের এই নাচ এত আকর্ষণীয় হয় যে আপনি তাদের থেকে চোখ সরাতে পারবেন না। বিস্ময় বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এমনই কিছু অসাধারণ পাখির নাচ, যাদের নাচ দেখে আপনি বিস্মিত হয়ে যাবেন। Number ten, bower bird. পাখিটির ভালোবাসা প্রকাশের পদ্ধতি এতই মিষ্টি এবং আকর্ষণীয় যে তার সঙ্গী যদি অস্বীকারও করতে চায় তবে তাকে দশবার ভাবতে হবে। কারণ যখন একটি পুরুষ বোয়ার bird একটি মহিলা বোয়ার বার্ডকে মুগ্ধ করতে চায় তবে এর জন্য তাকে কঠোর পরিশ্রম করে একটি সুন্দর বাসা তৈরি করতে হবে। ছোট পাথর, হাড়ের টুকরো, ডালপালা ইত্যাদি অনেক কিছু দিয়ে এই বাসা তৈরি করতে হয়। এই বাসা তৈরি করার পরে এটি সাজানোর পালা, যার জন্য পুরুষ বোয়ার bird উজ্জ্বল জিনিস এবং ফুল ব্যবহার করে। পুরুষ বোয়ার বার্ডের এই বাসাটিকে বোয়ার বলা হয়। কিন্তু তাদের প্রচেষ্টা এখানেই শেষ নয়। স্ত্রী পাখিটির যদি সেই বাসা পছন্দ হয় তবেই সে সেই বাসার ভেতরে যায়। এরপরে পুরুষ বোয়ার bird তার সামনে একটি খুব সুন্দর নৃত্য পরিবেশন করে। স্ত্রী বোয়ার bird সেই নাচ পছন্দ করার পরই সে পুরুষ বোয়ার বার্ডকে তার সাথে সঙ্গম করতে দেয়। কিন্তু যদি স্ত্রী বোয়ার bird পুরুষ বোয়ার বার্ডের বানানো বাসা বা তার নৃত্য পছন্দ না করে তবে তাদের প্রেমের গল্প শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। Number nine, super bird of paradise. আপনারা সবাই নিশ্চয় এমন কিছু জিনিসের কথা শুনেছেন যার উপস্থিতি আমাদের জীবনে সৌভাগ্য বলে মনে করা হয়। bird of paradise এমনই কিছু। কিন্তু আজ আমরা এই পাখির খুব কাছের এক আত্মীয় সম্পর্কে কথা বলতে যাচ্ছি, যার নাম সুপার bird of paradise. তার অনন্য এবং সুন্দর শরীরের পাশাপাশি সে তার নাচের দক্ষতার জন্য পরিচিত। আসলে পুরুষ পাখির সঙ্গীকে মুগ্ধ করার সময় এলে সে ডানা মেলে স্ত্রী পাখির সামনে নাচতে থাকে। এর সাথে সাথে সে তার পায়ের ধাক্কা দিয়ে একটি বিশেষ শব্দও করে, যা দেখে স্ত্রী পাখি তার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। যাই হোক, এই সুপার bird অফ প্যারাডাইসের শরীরের আরেকটি বিশেষত্ব হল তাদের পালক পৃথিবীর সবচেয়ে কালো পালকগুলোর মধ্যে একটি। আপনি একে প্রথমবার দেখলে স্তম্ভিত হয়ে যাবেন। Number eight, greater bird of paradise. একটু আগেই আমরা খুব কাছ থেকে একটি সুপার bird অফ প্যারাডাইস দেখেছি, যেটি তার সঙ্গীকে খুশি করার জন্য খুব সুন্দরভাবে নাচ করে। তবে bird of paradise প্রজাতির এটি একমাত্র পাখি নয় যার নাচের মাধ্যমে প্রেমের প্রকাশ ঘটে। নাচের ক্ষেত্রে গ্রেটার bird অফ প্যারাডাইসের নামও অনেক এগিয়ে। এই প্রজাতির পুরুষদের শরীরে সুন্দর হলুদ রঙের পালক থাকে এবং তাদের লেজও লম্বা হয়, যেখানে স্ত্রীদের পালকের রং ধূসর হয়। পুরুষ তার সঙ্গীকে আকৃষ্ট করার জন্য তার ডানা দ্রুত নাড়াতে নাড়াতে নাচতে শুরু করে। এই সময়ে নারীর কাজ এই নৃত্য পর্যবেক্ষণ করা। যদি সে একজন পুরুষের নাচ পছন্দ করে তবে সে তাকে তার জীবনসঙ্গী হিসেবে বেছে নেয়। যাই হোক, তাদের ডানা নড়াচড়া করার সময় এই পাখিগুলোকে সত্যি স্বর্গ থেকে আসা পাখির মতো দেখায়। তাদের এভাবে দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। Number seven, greater sage grouse. যখনই আমাদের সামনে কোনো পাখির কথা বলা হয় আমরা ভাবি এটা তো আকাশে উড়ে বেড়ায়, তবে গ্রেটার সেজ গ্রাউস ঠিক তার উল্টো। এটি এমন একটি পাখি যা মাটিতে বাস করতে পছন্দ করে এবং এটি তার সঙ্গম নাচের জন্য সর্বত্র পরিচিত, কারণ এখানে একটি একক পুরুষ একটি মহিলাকে আকৃষ্ট করার জন্য নাচ করে না, বরং কিছু পুরুষ এক জায়গায় জড়ো হয় এবং তারপরে মহিলাদের সামনে তাদের শক্তি প্রদর্শনের জন্য তাদের বুক ফুলিয়ে তোলে। এর সাথে এই পাখিদের নাচের সময় তারা তাদের লেজ ময়ূরের লেজের মতো ছড়িয়ে দেয়। শুধু তাই নয়, এরা যখন মুখ তুলে বুকের মধ্যে বাতাস ভরে আবার বের করে দেয় তখন বিশেষ এক ধরনের শব্দও করে। এই সম্পূর্ণ পারফরমেন্সটিকে স্টার্ট বলা হয় এবং এটি দেখার পরেই একটি মহিলা পাখি তার নিজের জন্য সঠিক পুরুষ বেছে নেয়। যাই হোক, তাদের এই নাচ সত্যি দেখার মতো। Number six, western and Clark's grebes. যদি আপনি পাখিদের সেরা নাচ দেখতে চান তাহলে ওয়েস্টার্ন অ্যান্ড ক্লার্কস গ্রেপসকে একবার নাচতে দেখতেই হবে। মিঠা পানির এই পাখিগুলো যখন নাচতে নাচতে পানিতে নামে তখন তাদের থেকে চোখ সরিয়ে নেওয়া মানুষের পক্ষে খুবই কঠিন হয়ে পড়ে। আসলে এই পাখিদের মধ্যে এই নাচ তাদের সঙ্গীর মন জয় করার জন্য করা হয়, কিন্তু এই নাচটা শুধু কিছু মুহূর্তের জন্য নয়, বরং বেশ কিছু সময় ধরে চলতে থাকে। এ সময় নর নারী পানিতে নামে এবং বাতাসে ডানা মেলে খুব দ্রুত চলতে শুরু করে। এখানে দুজনের মধ্যে একটি খুব মজার নাচ শুরু হয়, যেখানে তারা কখনো তাদের ঠোঁট দিয়ে নিজের পেট স্পর্শ করে, আবার কখনো পানিতে ঠোঁট ডুবিয়ে দেয়। তাদের এভাবে নাচতে দেখা বেশ রোমাঞ্চকর লাগে। নাচের শেষে মহিলারা পুরুষদের মধ্যে একজনকে বেছে নেয় এবং তারপরেই তারা একসাথে তাদের পরিবারকে এগিয়ে নিয়ে যায়। Number five, red capped manakin. আপনি এখন যে ছোট পাখিটিকে দেখছেন তাকে যদি পাখিদের মাইকেল জ্যাকসন বলা হয় তাহলে হয়তো ভুল হবে না, কারণ এর নাচ এতই সুন্দর যে কেউ চোখ ফেরাতে পারবে না। রেড ক্যাপড ম্যানাকিন যখন পাতলা ডালে পা দোলায় তখন মনে হয় যেন সে মুন ওয়াক করছে। এর কালো শরীর, লাল মাথা আর হলুদ পা যখন ডালে এসে সঙ্গীকে আকর্ষণ করে তখন অন্যদের সবকিছু ছাপিয়ে যায়। প্রকৃতপক্ষে যখন পুরুষ রেড ক্যাপড ম্যানাকিন তার মহিলাকে আকৃষ্ট করতে চায় তখন তারা একটি দল গঠন করে যা লেক নামে পরিচিত। এই দলটি এখন তাদের নাচের পারফরমেন্স দেখায় আর সিদ্ধান্ত থাকে মহিলার হাতে। নাচের সময় রেড ক্যাপড ম্যানাকিন কখনো সামনে যায়, কখনো বাঁক নিয়ে পিছিয়ে যায়। এটা দেখে মাইকেল জ্যাকসনের নাচের কথা মনে হতে পারে।
Number four, bald eagle. আমরা সকলেই জানি যে বল্ট ইগল বিশ্বের অন্যতম বিপজ্জনক পাখি এবং তার বিপজ্জনক শিকারী শৈলীর জন্য বেশ পরিচিত। তবে আপনি অবাক হবেন যে এই শিকারীটি তার সঙ্গীকে খুশি করার সময় খুব শান্ত দেখায়, এমনকি তার জন্য এরা নাচতেও পিছপা হয় না। হ্যাঁ, পুরুষ ঈগল যখন তার সঙ্গীর সাথে প্রেমের কথা বলতে চায় তখন সে বাতাসে তার কাছে পৌঁছে যায়। এরপর দুজনেই তাদের পা একত্র করে মাটির দিকে নামতে শুরু করে। তাদের এই শিল্প এতই মুগ্ধকর যে তাদের থেকে চোখ ফেরানো অসম্ভব। যদিও নাচের সময় তারা বেশ রোমান্টিক, কিন্তু বাস্তব জীবনের কথা উঠলে তারা এক একজন হিংস্র শিকারীর চেয়ে কম কিছু নয়। তথ্য দিয়ে জানিয়ে রাখি, বিশ্বের সবচেয়ে বড় ঈগলের তালিকায় বল্ট ঈগলের নামও রয়েছে। এটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় পাখি করা হয়েছে। Number three, peacock. পাখিদের নাচের কথা বলা হচ্ছে, অথচ সেখানে ময়ূরের নাম থাকবে না, সেটা কি হয়? কারণ আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি এবং দেখে আসছি যে ময়ূর তার নাচের মাধ্যমে সমস্ত বনের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। যখন সে নাচতে নাচতে তার ডানা মেলে দেয় তখন তার থেকে চোখ সরানো সত্যিই কঠিন। ময়ূরের নাচ যেমন আমাদের চোখে স্বস্তি এনে দেয়, তেমনি এটা তার ময়ূরকে আকৃষ্ট করার এক অসাধারণ উপায়। প্রকৃতপক্ষে যখন আকাশ কালো মেঘে ঢেকে থাকে, ময়ূর তার ডানা মেলে ময়ূরীকে আকৃষ্ট করার জন্য নাচতে শুরু করে। ময়ূরী প্রথমে তার চারপাশে ঘুরে বেড়ায়, তারপর সব ময়ূরকে মনোযোগ দিয়ে দেখে। সবশেষে সে বেছে নেয় সেই ময়ূরটিকে যার নাচ তাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে এবং তার সাথে একটি জুটি গঠন করে। প্রকৃতপক্ষে ময়ূরীর জন্য সঠিক ময়ূর বেছে নেওয়া তার ভবিষ্যৎ বংশধরদের সুস্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Number two, ostrich. বিশ্বের সবচেয়ে বড় পাখি হিসেবে বিবেচিত উট পাখির বিপজ্জনক আক্রমণের কথা আপনি আগেও বহুবার শুনেছেন, কিন্তু আপনি কি বিশ্বাস করেন যে উট পাখিকেও তার নারীকে রাজি করার জন্য নাচের আশ্রয় নিতে হয়? যখন একজন মহিলা উট পাখি তার সঙ্গী খুঁজে, সেই সময় পুরুষ উট পাখি তার বড় এবং ঘন পালক ছড়িয়ে দেয় এবং স্ত্রীর সামনে নাচতে থাকে। যখন তারা নাচে তখন তারা ময়ূরের মতো তাদের ডানা মেলে দেয় এবং বাতাসে জোরে জোরে ঝাপটাতে থাকে। শুধু তাই নয়, তারা তাদের স্ত্রীকে আকৃষ্ট করতে ঘাড় ঘুরিয়ে নাচতে শুরু করে। তাদের এভাবে নাচতে দেখে মনে হয় না যে বাস্তবে এই পাখিগুলো বিপজ্জনক প্রকৃতির। যখন একটি মহিলা উট পাখি একটি পুরুষ উট পাখি পছন্দ করে তখন সে তার সামনে এসে বসে পড়ে। স্ত্রী উট পাখি এভাবে এগিয়ে এলে পুরুষ বুঝতে পারে সে নারীর কাছ থেকে সম্মতি পেয়েছে। যাই হোক, উট পাখির মহিলাকে আকৃষ্ট করার প্রচেষ্টাও দেখার মতো। Number one, blue footed boobies. এই পৃথিবীতে কত ধরনের প্রাণী পাওয়া যায় তা অনুমান করাও কঠিন। আপনি যদি এই ব্লু ফুটেড বুবিজদের দেখেন তবে দেখবেন তাদের শরীর দেখতে কতটা সুন্দর এবং তাদের নীল পা তাদের সৌন্দর্য আরও বহু গুণে বাড়িয়ে তোলে। ব্লু ফুটেড বুবিজ তাদের পায়ের জন্য খুব গর্বিত। এমনকি যখন তাদের সঙ্গীর কাছে তাদের ভালোবাসা প্রকাশ করতে হয় তখন তারা কেবল এই পায়ের সাহায্য নেয়। প্রকৃতপক্ষে পুরুষ ব্লু ফুটেড বুবিজরা তাদের সঙ্গীদের দেখানোর জন্য দুর্দান্ত শক্তির সাথে এগিয়ে যায়। নাচের সময় এই পাখিরা প্রথমে একটি পা তুলে তারপর মাটিতে রাখে এবং অন্যটি তোলে। তাদের এসব করতে দেখে মনে হয় যেন তারা এক জায়গায় দাঁড়িয়ে নাচছে।
মহিলার সামনে তাদের ডানা ছড়িয়ে দেওয়ার সময় তারা তাদের ঘাড়ও তার দিকে বাঁকিয়ে রাখে। এই সময়ে যেই পুরুষ ব্লু ফুটেড বুবিজের পা সবচেয়ে নীল হয় তাদের বেশি আকর্ষণীয় বলে মনে করা হয়। এরপরে মহিলা ব্লু ফুটেড বুবিজ তার সাথে একটি জুটি গঠন করে। এই পাখিগুলোর মধ্যে কোনটির নাচ আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটা আমাদের জানাতে পারেন। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।